বর্তমান যুগে মোবাইল ফোন আমাদের জীবনের অপরিহার্য অংশ। তবে অতিরিক্ত ব্যবহার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, দীর্ঘ সময় ধরে মোবাইল ব্যবহারের ফলে বাড়ছে শারীরিক, মানসিক এবং সামাজিক সমস্যা। অতিরিক্ত মোবাইল ব্যবহারে প্রথমে যে সমস্যাটি দেখা দেয় তা হলো চোখের উপরে ছাপ। চোখ শুষ্ক হয়ে যাওয়া, ঝাপসা দেখা, মাথা ব্যথা, এমনকি দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কাও থাকে। শুধু তাই নয়, ঘাড়, কাঁধ, কোমর ব্যথা এখন পরিচিত সমস্যা। চিকিৎসকরা বলেছেন, দীর্ঘ সময় মাথা নিচু করে মোবাইল ব্যবহার করলে এ ব্যথা স্থায়ী রূপ নিতে পারে। প্রতিদিন বিশ মিনিট অন্তর অন্তর চোখকে বিশ্রাম দিতে হবে, আর রাতে ঘুমানোর অন্তত আধা ঘন্টা আগে মোবাইল ফোন ব্যবহার বন্ধ করা জরুরি। মানসিক স্বাস্থ্যেও পড়ছে নেতিবাচক প্রভাব। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্তি তৈরি হচ্ছে তরুণদের মধ্যে। মনোযোগ কমে যাচ্ছে পড়াশোনা ও কার্যক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে দেখা দিচ্ছে হতাশা ও উদ্বেগ। শুধু শারীরিক ও মানসিক স্বাস্থ্যই নয়, অতিরিক্ত মোবাইল ব্যবহার পারিবারিক সম্পর্কেও দূরত্ব তৈরি করছে। একসাথে থাকলেও মানুষ ব্যস্ত থাকছে ভার্চুয়াল জগতে। বিশেষজ্ঞরা বলেছেন, মোবাইল ফোন ব্যবহার নিয়ন্ত্রণে আনতে হবে এখনই। নির্দিষ্ট সময় ঠিক করে ব্যবহার, পর্যাপ্ত বিশ্রাম আর বিশেষ করে শিশু কিশোরদের ক্ষেত্রে অভিভাবকদের সচেতনতা এই ক্ষতি কমানোর সবচেয়ে কার্যকর উপায়। Mehedi Hasan Muaz, Desh Somoy news desk.